হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, ঋতু ফ্যাশনের কিন্তু সবাই থ্রি পিসগুলি খুব পছন্দ করেন আর বারবারই কমেন্ট করেন যে আরও দেখো আরও দেখো। তো নতুন কিছু কালেকশন এসেছে, তো সেটা দেখাচ্ছি। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, হাতায় হচ্ছে এই পাইপ লেসটা পেয়ে যাবেন। এই যে দেখুন, অনেক নাইস, মৌসুমি হাতায় স্টাইলে দেওয়া রয়েছে। আর নিচেও কিন্তু এই পাইপ লেসটা পেয়ে যাবেন, অনেকটা ডিজিটাল প্রিন্টের মতো এটা। আর ওড়নাটা হচ্ছে এটা দেখুন, আর স্যালোয়ারটা হচ্ছে প্লাজোতে চলে আসবে, প্লাজো, বাট এটা স্টাইলটা একটু অন্যরকম। এই যে দেখুন, এই যে দেখুন, স্যালোয়ারটা এই স্টাইলে আসবে। তো খুব সুন্দর কিন্তু। প্রাইস কত?
1650।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা। পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন ঋতু ফ্যাশন এই দারুণ দারুণ থ্রি পিসগুলি কালেক্ট করার জন্য। আর এখানে কিন্তু আপনারা একেবারে ভিন্ন ধরনের কিছু কালেকশন পাবেন, একেবারে ভিন্ন। এই যে দেখুন, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটি কালার। আর লেসটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে। হাতায়ও কিন্তু সিমিলার ভাবে আছে। এই হাতা স্টাইলেই আপনারা সালোয়ারটা পাবেন, কুচি কুচি স্টাইলে। এই যে দেখুন, দুইটা লেয়ারে কুচি দেওয়া রয়েছে, খুব সুন্দর কিন্তু। প্রাইস হচ্ছে 1650 টাকা। এটা হচ্ছে ওড়নাটা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর, গলায় কিন্তু কারচুপি টাইপের স্টোন দেওয়া রয়েছে খুব সুন্দর করে। আর নিচে হচ্ছে এই যে দেখুন, খুব সুন্দর করে কিন্তু এই লেসটা দেওয়া আছে, অনেক নাইস কাটওয়ার্ক টাইপের। আর হাতেও কিন্তু সেম লেসটা পেয়ে যাচ্ছেন। কালারটাও কিন্তু খুব সুন্দর। অনেকে কিন্তু একটু লাইট কালার খুঁজেন, সেক্ষেত্রে এই কালারটা নিতে পারেন। আর ওড়নাগুলি কিন্তু অনেক নাইস, খুব সফটের মধ্যে আছে। আর ওনার সাইডে কিন্তু এই হোয়াইট কালার একটা লেস দেওয়া রয়েছে, অনেক সুন্দর করে দেখুন, একদম পিওরের মধ্যে রয়েছে।
একদম পিওর না,
আর পুরোটা ছিটানো ছিটানো স্টোন রয়েছে। আর হচ্ছে সালোয়ারটা, প্লাজোটা চলে আসবে হচ্ছে এই যে কাজ করার মধ্যে, চিকেনের মধ্যে।
কালারটা কাট।
তো এটার প্রাইস কত পড়বে?
এটা কত দিছ আলামিন? হ্যাঁ,
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে 1600 টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে আরেকটা অরেঞ্জ কালার, এই যে দেখুন, অরেঞ্জ কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, নিচটাও কিন্তু সেম লেসটা চলে আসবে। আর ওড়নাটা একদম পিওরের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারটা। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন ঋতু ফ্যাশনের দারুণ দারুণ কালেকশনগুলি নেওয়ার জন্য। হোলসেল নিতে চাইলেও সেই অপশনটি আপনাদের জন্য আছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মানে দূরে কোথাও গিয়ে বিভিন্ন দোকান না ঘুরে এক দোকান থেকে কিন্তু আপনারা সব কালেকশন পেয়ে যেতে পারেন। এটার কালারটাও কিন্তু খুবই সোবার, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। তো প্রাইস পড়বে 1650 টাকা করে, 1600 টাকা করে।
1600।
আচ্ছা, এটা হচ্ছে পিওরের মধ্যে রয়েছে ওড়নাটা, আর সাইডে নিচে কিন্তু একটা লেসও দেওয়া রয়েছে। তো প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা। আচ্ছা, এটার কালার কিন্তু চারটা, আরেকটা আছে হচ্ছে মিষ্টি কালার। এগুলো কিন্তু একদম পার্টি ওয়্যার একটা ড্রেস, পার্টিতেও পরে যেতে পারেন। ফ্যাব্রিক্সটা কিন্তু লিলেন টাইপের মধ্যে, খুব সুন্দর, AC cotton.
AC cotton, AC.
আচ্ছা, এসি কটনের মধ্যে। আর এটা আসবে প্লাজো চিকেনের মধ্যে, আর ওড়নাটা পিওরের মধ্যে। তো প্রাইস হচ্ছে 1600 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, ব্লুর মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, পুরোটা এইভাবে কাজটা যাবে।
1100 টাকা।
আর স্যালোয়ারটা হচ্ছে সলিড কালার, ওনার হচ্ছে শেড, আর এটার প্রাইস হচ্ছে 1100 টাকা।
হ্যাঁ, এটা ব্লুর মধ্যে তিনটা কালার দেওয়া যাবে,
আর এটার মধ্যে তিনটা কালার, মানে স্যালোয়ার কালারটা চেঞ্জ হবে আর কি।
কালারগুলো চেঞ্জ হবে। শুধু ইয়েলো মধ্যে পুরো না,
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, আর একটা হচ্ছে মানে সেমই, জাস্ট স্যালোয়ার ওনাগুলি চেঞ্জ।
আর একটু পেস্ট কালার,
আর একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ওই যে দেখুন। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 1100 টাকা করে।
দারুণ ফেব্রিক্সের মধ্যে কাপড়,
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আড়ং ফ্যাব্রিক্স এর মধ্যে, গলার কাজটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটা কিন্তু ফুললি এই কাজটা যাবে, মাঝে মাঝে কিন্তু পার্ল দেওয়া রয়েছে। আর এগুলো কিন্তু এসি কটনের মধ্যে আসবে, হাতাটা হচ্ছে সলিড কালার, সালোয়ারটাও সলিডে আসবে, ওড়নাটা আবার জর্জেটে পেয়ে যাবেন।
হাতার একটা দেওয়া আছে। 1300 টাকা, 1350 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা। এটার মধ্যেও কালার আছে চারটা।
চারটা কালার।
এই যে দেখুন, এটা হচ্ছে অনেকটা ফিরোজা টাইপের বা পেস্তা বাদাম টাইপের।
না
এই যে দেখুন, বটল গ্রিন বা অলিভও বলা যায়, হালকা অলিভ টাইপের।
বোতল গ্রিনের ভেতরে
তো এটাও কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালারগুলি আলাদা। প্রাইস পড়বে 1350 টাকা করে।
1350 টাকা।
আরেকটা আছে হচ্ছে মিষ্টি কালার, দেখুন মিষ্টি না বাঙ্গি কালার।
বাঙ্গি কালার,
বাঙ্গি কালারটা কিন্তু এখন খুব ভালো চলে, চাইলে এটাও নিতে পারেন, খুবই ব্রাইট। আর এই ড্রেসটা কিন্তু আপনারা চাইলে পার্টিতে ইউজ করতে পারবেন।
হাতার কাপড় একটা,
হাতাটা আলাদা দেওয়া রয়েছে, আর ওড়নাটা হচ্ছে শিপনের মধ্যে চলে আসবে, আর সালোয়ারটা সলিড, খুবই সুন্দর।
এগুলো অরিজিনাল গুলা, অরিজিনাল কথা উল্লেখ করে দেন একটু।
আর আচ্ছা, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অরিজিনাল, এখানে কোনো কপিটা পাবেন না। কপিটা হয়তো অন্য জায়গায় কমে পাবেন, বাট এটা কিন্তু অরিজিনালটা।
হ্যাঁ,
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে, এটা কিন্তু খুব সুন্দর, দেখুন কাজটা কিন্তু অনেক নাইস। আর ওড়নাটা হচ্ছে এটা, আর স্যালোয়ারটা হচ্ছে সলিডের মধ্যে আসবে। তো প্রাইস হচ্ছে 1350 টাকা।
কটনের মধ্যে আরো ফেব্রিক্স এগুলা,
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আড়ং ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে, আড়ি কাজ করা, নিচে হচ্ছে এই যে লেসটা দেওয়া আছে, হাতেও আলাদা করে লেসটা আছে সলিড কালারের মধ্যে।
হাতে একটা দেওয়া
আর স্যালোয়ারটা চলে আসবে সলিডে, ওড়নাটাও কিন্তু কাজ করা।
কাজ আছে।
আর প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর, দেখুন অনেক বড় আর অনেক সুন্দর দেখুন। তো চাইলে আপনারা এই থ্রি পিসটা নিতেই পারেন, অনেক সুন্দর। আর মুরব্বীদের দিলেও দিতে পারেন, কারণ হচ্ছে ওড়নাগুলি খুবই সফট আর অনেক বড়। আর এটার মধ্যে দুইটা কালার পাবেন, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা, খুব সুন্দর কিন্তু।
1350 টাকা, হোলসেল প্রাইস
আর প্রত্যেকটা প্রাইসে কিন্তু আপনারা হোলসেল পাচ্ছেন, মানে আর যদি কেউ আরো বেশি নিতে চান বিজনেস করার জন্য, সেক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমবে, সেক্ষেত্রে কথা বলে নিতে হবে আগে। এটা হচ্ছে অলিভের মধ্যে মিষ্টি কাজটা, এটা কিন্তু অনেক সুন্দর দেখুন, লেসটাও রয়েছে, হাতেও লেস আছে, আর ওড়নাটাও সেম ক্যাটাগরিতে রয়েছে। তো প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350।
দেখুন ওড়নাটা অনেক বড় আর অনেক সফট। আচ্ছা, এটা কিন্তু কারচুপির কাজ করা আছে কটনের মধ্যে, যে দেখুন খুব সুন্দর করে গলায় কারচুপির ওয়ার্ক করা রয়েছে, আর পুরোটা এভাবে যাবে, হাতার কাপড়টা নিচে দেওয়া রয়েছে।
অনেক বড়,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ বড়, এই যে দেখুন।
1200 টাকা।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। আর এটা হচ্ছে এটার অন্য একটা কালার।
এগুলো সব অরিজিনাল, কপিগুলো আরো অনেক কম আছে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল, এগুলা কিন্তু কপিটা আপনারা আরো কমে পাবেন, বাট এগুলি কিন্তু অরিজিনাল প্রত্যেকটাই। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, সেমিলারই, জাস্ট কালারটা আলাদা। তো প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা কিন্তু ব্লুর মধ্যে আছে, আর এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন। এই যে দেখুন, গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ আছে, আর পুরোটা এইভাবে মিরর যাবে, আর ব্যাক সাইডটা চলে আসবে এভাবে, আর হাতায়ও কিন্তু এই কাজটা আছে।
ব্যাক সাইড
ওকে, তো এটা হচ্ছে জামাটা,
1300 টাকা।
আর এটা পড়বে অনলি 1300 টাকা। স্যালোয়ারটা হচ্ছে সলিড কালার, আর ওড়নাটা হচ্ছে এটা। তো প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা।
অনেক
এই যে দেখুন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো পছন্দ হলে চলে আসতে পারেন ঋতু ফ্যাশনে। আর কালারগুলি দেখাচ্ছি, কয়টা কালার আছে।
এর কালার একটা, এগুলা প্রতিটা কালার
আচ্ছা, এটার কালার একটাই, এটার প্রাইস পড়বে 1300 টাকা। তো ফ্রেন্ড যারা কটনের মধ্যে নিতে চান, আর কালারটা কিন্তু অনেক সুন্দর, আর নিচে কিন্তু এই লেসটা দেওয়া রয়েছে। কাপড়টা কিন্তু বেশ বড়, যতই মানে হেভি ওয়েটের হোক না কেন হয়ে যাবে। আর ওড়নাটা কিন্তু অনেক জোস। এই যে দেখুন,
না কাজ
জর্জেটের মধ্যে সাইডে এইভাবে কাজ করা আছে, অনেক নাইস একটি কালেকশন। এই যে দেখুন, প্রাইস কত পড়বে?
1300।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। তো ফ্রেন্ডস দেখুন, এটা কিন্তু খুবই সফট, মানে খুবই মানে লাইট ওয়েট, লাইট কালার, মানে দেখলে খুব শান্তি লাগে এরকম একটা কালার, মানে খুবই লাইট কালার। তো যারা একটু সোবার টাইপের নিতে চান নিতে পারেন।
অল ওভার কাজ
ওড়নাটাতেও কাজ করা আছে। তো এটার প্রাইস আসবে কত?
1450।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 1450 টাকা। আর স্যালোয়ারটা হচ্ছে সলিডের মধ্যে চলে আসবে।
কালার চারটা,
কালার আছে চারটা। ওকে, এই যে আরেকটা হচ্ছে যে
এসি কটন, একদম সফট কাপড়।
একদম সফটের মধ্যে রয়েছে, এটা হচ্ছে একটু অলিভের মধ্যে রয়েছে কালারটা। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, মানে একদম ক্যাটক্যাটা দেখলে একটু অসহ্য টাইপের লাগে, ওই টাইপের কালার না, একদম হালকা কালারগুলি দেখুন। তারপরে আরেকটা হচ্ছে, এটা কি কালার, পেস্তা বাদাম টাইপের এই যে দেখুন।
এটা হলো পেস্তা বাজার
তো তিনটা কালারই সুন্দর, আরেকটা আছে, তো প্রত্যেকটাই সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
চারটা কালার, চারটা ম্যারুন
প্রাইস হচ্ছে 1400 টাকা করে। আর এগুলি পেয়ে যাবেন হচ্ছে ঋতু ফ্যাশন। আর ঋতু ফ্যাশনের ভিডিওগুলি কিন্তু আপনারা অনেক পছন্দ করেন, তো চলে আসতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে ব্লু কালার। তো চারটা কালারই সুন্দর, ডার্ক আছে, লাইট আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো প্রাইস হচ্ছে 1400 টাকা। তো ফ্রেন্ডস দেখুন, এটা কিন্তু একটা পার্টি ড্রেসই বলা যায়। আর বেবি পিঙ্ক আর হচ্ছে হোয়াইট কিন্তু অলওয়েজ দারুণ লাগে। গলায় আরি কাজটা আছে, পার্ল দেওয়া রয়েছে এবং নিচেও কিন্তু এই পার্লটা দেওয়া রয়েছে। দেখুন হাতাটা হচ্ছে এটা চলে আসবে।
হাতা
দেখুন অনেক সুন্দর একটি কালেকশন। আর ওড়নাটাও আপনারা পিওরের মধ্যে পেয়ে যাবেন, শেডের মধ্যে, বেবি পিঙ্ক আর হচ্ছে হোয়াইটের মধ্যে। যে দেখুন অনেক সুন্দর কালারটা।
1300, 1300
আর স্যালোয়ারটা চলে আসবে সলিড কালার মধ্যে। প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা।
ফুল প্রাইস।
আর প্রত্যেকটা আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন। যদি আরও মানে হোলসেল কেউ নিতে চান, মানে এক পিস অবশ্যই নিতে পারবেন, বাট হোলসেল নিতে চাইলে আর একটু কমে আসবে। এটার কালারটাও কিন্তু সুন্দর, ডিজাইনটা সেম, জাস্ট কালারগুলি আলাদা। তো এটার প্রাইসও পড়বে 1300 টাকা। প্রাইসগুলি কিন্তু খুবই রিজনেবল, মানে এই প্রাইসে কিন্তু অন্য কোথাও এই ধরনের কালেকশনগুলি পাবেন না। তো অযথা বিভিন্ন জায়গায় না ঘুরে কিন্তু এই শপে চলে আসতে পারেন, মানে বিভিন্ন ধরনের কালেকশন নেওয়ার জন্য। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে 4 পার্টের, এটা হচ্ছে উপরের পার্টটা কোটি স্টাইলে দেওয়া আছে, হাতা কাটা। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পার্টটা, এই যে দেখুন হাতা দেওয়া রয়েছে।
আর এখানে নিচে পাটটা, নিচে হাতা দেওয়া আছে,
ওকে, এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজে আপনাদের নিয়ে আপনাদের ইচ্ছা মতো কমাতে হবে।
ফ্রি সাইজ।
এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কিন্তু দেখুন।
ওড়না। আর এটা সালোয়ারটা, গলায় বোতাম দেওয়ার জন্য এটা বোতাম দেওয়া।
আর স্যালোয়ারটা হচ্ছে সলিডে, আর বাটম দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন, খুব সুন্দর।
এটা কালার
আপনারা চাইলে কিন্তু কোটিটা ছাড়াও এক কালার জামাটা পরে নিতে পারেন আলাদাই। তো আমি একটু ক্যাটালগটা দেখাই, তাহলে আপনারা বুঝবেন। এই যে দেখুন, ড্রেসটা আসবে এই লুকে।
আলামিন, বোতাম বোতাম বোতাম, ওই যে আপনার পায়ের সামনে একটা বোতাম পড়ছে,
এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার আর হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন। আর এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন, তো সিমিলারই আসবে, জাস্ট কালারটা আলাদা।
পায়ের সামনে বোতাম দেয়,
এই যে দেখুন, এটা হচ্ছে মিষ্টির কম্বিনেশনে আসবে।
কালারটা মিষ্টি কালার,
তো পছন্দ হলে কিন্তু চলে আসতে হবে ঋতু ফ্যাশনে।
নিচে একটা কাজ আছে,
এখানে কিন্তু দারুণ দারুণ থ্রি পিস পেয়ে যাবেন, সবই হোলসেলে।
নিচে কাজ আছে।
দেখুন, আর ওড়নাটা হচ্ছে এটা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো ফ্রেন্ডস কোথায় চলে আসবেন? এই যে দেখুন, এটা হচ্ছে ঋতু ফ্যাশন 97 মানে দোকান নাম্বার, আর নিউ সুপার মার্কেট নিচতলায় রয়েছে, 1 নাম্বার গলিতেই রয়েছে, 1 নাম্বার গেটে।
এক নম্বরে গলি, এক নম্বর গেট, এক নম্বর গেট।
আচ্ছা, গেট দিয়ে ঢুকলেই কিন্তু হাতের ডান দিকে দোকানটা পেয়ে যাবেন, বাম দিকে। তো ফোন নাম্বারে ফোন দিবেন চন্দ্রিমার সামনে এসে, তাহলে কিন্তু আপনাদের নিয়ে আসবে এখানে গিয়ে। তো যদি অনলাইনে নিতে চান সেই অপশনটিও রয়েছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
এই।
তো friends, keep watching my চ্যানেলটি। আল্লাহ হাফেজ।